اللهم <سؤال> ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرة وفي أعين الناس كبيرة اللهم انصر الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين اللهم انصر الإسلام أي الله أكبر العالم আয়রব্বুল্লা আলমিন আমাদের সবাইকে মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজ করেন আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন ছাত্র উস্তাদদেরকে কবুল করেন আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দেন আল্লাহ এলাকার যা যারা মুর্দা আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় আল্লাহ আমাদের যারা অসুস্থ আমি অসুস্থ আল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেন আল্লাহ কৌয়াত শক্তি দান করেন আল্লাহ দিনের পথে অটল থাকতে পারি তো ফিক দান করেন প্রবাসে যারা আছে তাদের আল্লাহ সুন্দরভাবে রাখেন আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তো ফিক দান করেন আয় আল্লাহ মাহফিলের আয়োজন যারা করেছে আল্লাহ আল্লাহ তাদের শ্রম গাম সব কিছুকে আপনি কবলের মঞ্জুর করেন سلام على المرسلين